আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। সপ্তম অধ্যায়ে ব্যবহারিক জ্যামিতির এটি ষষ্ঠ পার্ট, যেখানে থাকছে একশত তেতাল্লিশ পৃষ্ঠার দুই নং প্রশ্নের সমাধান। আমরা দুই নং প্রশ্ন পড়ে নেই। নিম্নে প্রদত্ত উপাত্ত নিয়ে ত্রিভুজ অঙ্কন করো। তিনটি প্রশ্ন রয়েছে। ক নংয়ে আমরা দেখতে পাচ্ছি একটি ত্রিভুজের ভূমি থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটি কোণ সিক্সটি ডিগ্রি এবং অপর দুই বাহুর সমষ্টি এইট সেন্টিমিটার। এই হচ্ছে তথ্য। আমরা ত্রিভুজ অঙ্কনের জন্য তিনটি তথ্য পাচ্ছি। ভূমি দেওয়া আছে, ভূমি সংলগ্ন একটি কোণ দেওয়া আছে, আর বাকি যে দুটি বাহু থাকবে তার যোগফল দেওয়া আছে। তো আমরা প্রথমে বিশেষ নির্বাচনে এই তিনটি মানকে চলকের মধ্যে ধরে নিই। বিশেষ নির্বাচন মনে করি একটি ত্রিভুজের ভূমি এ সমান থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটি কোণ এক্স সমান সিক্সটি ডিগ্রি এবং অপর দুই বাহুর সমষ্টি এস সমান এইট সেন্টিমিটার দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে। তো আমরা এখন এই ত্রিভুজটি অঙ্কন করে নিচ্ছি। দুইয়ের ক ত্রিভুজটি অঙ্কনের জন্য দুটি বাহু লাগবে, এ সাড়ে তিন সেন্টিমিটার আর অপর দুই বাহুর সমষ্টি এস সমান এইট সেন্টিমিটার। আর একটি কোণ দেওয়া ছিল, সেই কোণটি অঙ্কন করে নিচ্ছি ষাট ডিগ্রি। কম্পাসের দিকে লক্ষ্য রাখো, যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ ওই মাপেই কেটে নিলে ষাট ডিগ্রি কোণ অঙ্কিত হবে। এই কোণটির নাম এক্স, কোণ এক্স সমান ষাট ডিগ্রি লিখে নিচ্ছি। এখন ত্রিভুজের জন্য আমরা যে কোনো একটা রশ্মি নেব। স্কেলের সাহায্যে যে কোনো একটা রশ্মি নিলাম, নাম দিলাম বি এক্স। এই বি এক্স হতে এ এর সমান করে আমরা বিসি অংশ কেটে নেব, কেটে নাম দিলাম সি। বি বিন্দুতে ষাট ডিগ্রি কোণ অঙ্কন করব। লক্ষ্য রাখো কম্পাসের দিকে, যে মাপে বৃত্তচাপ ওই মাপেই কেটে নিলে ষাট ডিগ্রি পেয়ে যাব। উপর থেকে মাপ নিয়েছি। বি বিন্দুতে কোণ সি বি ওয়াই, উপরে ওয়াই দিয়ে নিলাম, সি বি ওয়াই সমান ষাট ডিগ্রি অঙ্কন করি। বি ওয়াই হতে এস এর সমান করে বি ওয়াই হতে এস এর সমান করে বিডি অংশ কেটে নিলাম, তারপর সিডি যোগ করব। তোমরা স্কেল ব্যবহার করবে যোগের ক্ষেত্রে। এখন ডি বিন্দুতে যে কোণ, সি বিন্দুতে ওই মাপেরই কোণ অঙ্কন করব। প্রথমে আমরা যে কোনো মাপের একটি বৃত্তচাপে নিয়ে নিলাম, সি বিন্দুতে ওই বৃত্তচাপটাই অঙ্কন করে নিচ্ছি। বৃত্তচাপ নিচেরটা একটু বড় মনে হচ্ছে, আমি আবারও একটু মেপে দেখছি। হ্যাঁ, মাপ ঠিক আছে। এখন আমরা কোণের মাপটা নেব, লক্ষ্য রাখো। তার পরবর্তীতে কোণের মাপটা নিয়ে নিচ্ছি। যে মাপে কোণ আছে ওই মাপেই এখানে সি বিন্দুতে কোণ ডি সি এ অঙ্কন করব। আর সি এ রশ্মি বিডি রশ্মিকে এ বিন্দুতে ছেদ করেছে, তাহলে এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ, আমরা যে ত্রিভুজটি অঙ্কন করতে যাচ্ছি।
আমরা এখন বিবরণে চলে যাচ্ছি। আমরা যে ত্রিভুজটি অঙ্কন করলাম সেটা এখানে আমি আবার নিয়ে নিলাম, ব্যাখ্যাটা যেন আমরা সহজে আবার বুঝতে পারি। যে কোনো রশ্মি বিএক্স হতে প্রথমে আমরা বিএক্স নিয়ে এ এর সমান করে বিসি অংশ কেটে নিয়েছিলাম। তারপর বি বিন্দুতে একটা কোণ অঙ্কন করেছি সি বি ওয়াই, বি বিন্দুতে সি বি ওয়াই সমান ষাট ডিগ্রি আঁকি। তারপর এই বি ওয়াই হতে এস এর সমান করে বিডি অংশ কাটা হয়েছে, এটা লিখে নিলাম। তারপরে যে ডি বিন্দুতে যে কোণ বিডিসি, বিডিসির সমান করে সি বিন্দুতে কোণ ডিসিএ অঙ্কন করি, এটা এখানে লিখে নেব। ও সরি, তার আগে যে সিটি যোগ করতে হবে, তারপরে হচ্ছে এই লেখাটা লিখতে হবে। সি বিন্দুতে কোণ বিডিসি সমান কোণ ডিসিএ আঁকি, আর সি এ রশ্মি বিডি রশ্মিকে এই বিন্দুতে ছেদ করেছে, তাহলে এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ। এটি ক নংয়ের সমাধান। এখন আমরা খ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। ভূমি ফাইভ সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটি কোণ ফোর্টি ফাইভ ডিগ্রি এবং অপর দুই বাহুর সমষ্টি সরি অন্তর মানে বাকি যে দুই বাহু থাকবে তার বিয়োগ ফল হচ্ছে ওয়ান সেন্টিমিটার। তো এখানে আমরা সমাধানের শুরুতে বিশেষ নির্বাচনে এই মানগুলোকে লিখে নিচ্ছি। মনে করি একটি ত্রিভুজের ভূমি এ সমান ফাইভ সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ ফোর্টি ফাইভ ডিগ্রি, এখানে শুধু কোণ আছে, সূক্ষ্মকোণ না লিখলেও চলবে। অপর দুই বাহুর অন্তর ডি সমান ওয়ান সেন্টিমিটার দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করতে হবে। তা আমরা এখন ত্রিভুজটি অঙ্কন করে নিচ্ছি। তোমরা অবশ্যই ভালোভাবে খেয়াল রাখবে, এই ক, খ এবং গ তিনটি প্রশ্নই কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট। বিভিন্ন সময়ে বিভিন্ন পরীক্ষাতে এই প্রশ্নগুলো কিন্তু এসেছে। তা আমরা এখন অঙ্কন করে নিচ্ছি ত্রিভুজটি। দুইয়ের খ, প্রথমে যে বাহু ছিল ফাইভ সেন্টিমিটার এবং ওয়ান সেন্টিমিটার, অপর দুই বাহুর অন্তরকে ডি দ্বারা লিখে নিলাম। আর একটি কোণ অঙ্কন করতে হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের জন্য আগে নব্বই ডিগ্রি অঙ্কন করি। কম্পাসের দিকে লক্ষ্য রাখো, যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ ওই মাপে কোণ থেকে আমরা দুটি বৃত্তচাপ অঙ্কন করবো, আর উপরের অংশকে সমদ্বিখণ্ডিত করে নিচ্ছি। কম্পাসের দিকে লক্ষ্য রাখলে বুঝতে পারবে কিভাবে কি করা হচ্ছে। তারপর মাঝ বরাবর যোগ করে দিচ্ছি, উপরের দিকে অত যাওয়ার দরকার নেই। এটা নব্বই ডিগ্রি। এখন নব্বইকে অর্ধেক করার জন্য উভয় পাশে কম্পাস ধরে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্তচাপ এঁকে যোগ করে দেব। যোগ করলেই কিন্তু আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটি পেয়ে যাব, কোণ এক্স সমান ফোরটি ফাইভ ডিগ্রি। এখন আমরা ত্রিভুজ অঙ্কন করব। প্রথমে স্কেলের সাহায্যে যে কোনো একটা রশ্মি নিচ্ছি, এটার নাম দিলাম বি এক্স। যে কোনো রশ্মি বি এক্স হতে এ এর সমান করে আমরা কেটে নেব, কেটে এখানে নাম দিচ্ছি সি। যে কোনো রশ্মি বি এক্স হতে এ এর সমান করে বিসি অংশ কেটে নিলাম। বি বিন্দুতে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন, প্রথমে বৃত্তচাপের মাপ, তারপর কোণের মাপ নেব। লক্ষ্য রাখো কম্পাসের দিকে যে কোণের মাপটা উঠিয়ে নিলাম, এখানে কেটে নিই।
বি বিন্দুতে কোণ সি বি ওয়াই সমান পঁয়তাল্লিশ ডিগ্রি আঁকি, উপরে ওয়াই দিয়ে নিলাম। এখন ডি এর সমান করে বি ওয়াই হতে কেটে নেব। এ কাঁটাটা একদম বৃত্তচাপের উপরে গিয়ে পড়তেছে, আমি আবারও মাপ দিয়ে দেখতে পেলাম, এজন্য এখানে আমি লাল কালি দিয়ে চিহ্নিত করে নিলাম। দেখো একদম বৃত্তচাপের উপরে, এখানে ডি দিতে হবে, আমি এই ডি এখনো দেইনি, সি ডি যোগ করব, তো এখানে আমি ডি দিয়ে নিচ্ছি। এই বিন্দুতে যে কোণ ওই একই মাপের এখানে কোণ অঙ্কন করব, ডি দিয়ে নিলাম। ডি বিন্দুতে অর্থাৎ সি ডি ওয়াই এর সমান করে সি বিন্দুতে আমরা ডি সি এ অঙ্কন করব। প্রথমে বৃত্তচাপের মাপ, পরে কোণের মাপ নিয়ে নিলাম, লক্ষ্য রাখো। তারপর যোগ করে দিই, সিডি রশ্মি সি এ রশ্মি বি ওয়াই কে বিন্দুতে ছেদ করেছে, তাহলে এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ। খ নংয়ে আমরা যে ত্রিভুজটি অঙ্কন করলাম সেটা এখানে আমরা দেখতে পাচ্ছি। এখন কিভাবে অঙ্কন করেছি এটার ব্যাখ্যা আমরা দেখে নেই। যে কোনো রশ্মি বিএক্স হতে এ এর সমান করে বিসি অংশ কেটে নেওয়া হয়েছে, যেখানে বিসি হচ্ছে এর সমান। তারপর বি বিন্দুতে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ সি বি ওয়াই সমান পঁয়তাল্লিশ ডিগ্রি উপরে হয়েছিল। বি ওয়াই হতে ডি এর সমান করে বিডি অংশ কেটে নেই, এটা অনেকটা আগের মতোই। এখন এই ডি বিন্দুতে যে কোণ আছে, এখানে আগে সিডি যোগ করতে হবে, সিডি যোগ করি। যোগ করার পর এখানে ডি বিন্দুতে যে কোণ ওই মাপে একটা কোণ সি বিন্দুতে অঙ্কন করব। এটার ব্যাখ্যা হবে এরকম, সি বিন্দুতে কোণ Y D C, Y D C সমান ডি সি এ আঁকি, আর সি এর রশ্মি বি ওয়াই রশ্মিকে এ বিন্দুতে ছেদ করেছে, তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। এটি ক্ষয়ের সমাধান। এখন আমরা গ নংয়ের সমাধানে চলে যাব। প্রশ্নটি পড়ে নেই। ভূমি সংলগ্ন কোণ দুইটি যথাক্রমে, অর্থাৎ ভূমিতে যে কোণ থাকবে সেই কোণ দেওয়া আছে ষাট ডিগ্রি এবং পঁয়তাল্লিশ ডিগ্রি, আর যে ত্রিভুজটা অঙ্কন করব ওই ত্রিভুজের পরিসীমা হবে বারো সেন্টিমিটার। তো বিশেষ নির্বাচনের মধ্যে এই তথ্যগুলো লিখে নিচ্ছি। মনে করি একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ এক্স সমান ফোরটি ফাইভ ডিগ্রি এবং ওয়াই সমান হচ্ছে সরি এক্স সমান সিক্সটি ডিগ্রি, এক্স সমান হচ্ছে ষাট ডিগ্রি আর ওয়াই সমান পঁয়তাল্লিশ ডিগ্রি এবং পরিসীমা পি সমান বারো সেন্টিমিটার দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে। আমরা এই মানগুলো দ্বারা এখন ত্রিভুজটি অঙ্কন করে নিচ্ছি, সাথেই থাকো। দুইয়ের গ, আমরা এখানে প্রশ্নতে যে উপাত্তগুলো পেয়েছিলাম, একটি পরিসীমা দেওয়া ছিল বারো সেন্টিমিটার, আমি স্কেলের সাহায্যে বারো সেন্টিমিটার লিখে নিচ্ছি, এটার নাম আমরা পি দিয়ে নেব। আর দুটি কোণ ষাট ডিগ্রি এবং পঁয়তাল্লিশ ডিগ্রি দুটি কোণ অঙ্কন করতে হবে। প্রথমে ষাট ডিগ্রি, যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ ওই মাপে কেটে নিয়ে যোগ করে দিচ্ছি। যোগ করলে আমরা ষাট ডিগ্রি কোণ পেয়ে যাব। কোণ এক্স সমান ষাট ডিগ্রি। এখন আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করছি, এটার নিচেই যে কোনো মাপের বৃত্তচাপ উপরের যে মাপ ওইটাই নিচ্ছি, নিয়ে একবার কেটে নেব। একবার কাটলে ষাট, আরও একবার কেটলে ষাট, উপরের ষাটকে এখন অর্ধেক করে নিচ্ছি, তাহলে ষাটকে অর্ধেক করলে তিরিশ পাবো। আমি আবারও কেটে নিচ্ছি, উপর থেকে যোগ করে দিই, যোগ করলে আমরা এখানে নব্বই ডিগ্রি পেয়ে যাব। এখন এই নব্বই ডিগ্রি কোণকে অর্ধেক করছি, কম্পাসের দিকে লক্ষ্য রাখো, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উভয় পাশ থেকে কেটে নেব, নিয়ে মাঝ বরাবর যোগ করে দিই। যোগ করলে যে কোণটা তৈরি হবে সেটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, কোণ অয় সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন আমরা ত্রিভুজ অঙ্কন করব। ত্রিভুজ অঙ্কনের জন্য যে কোনো রশ্মি নেব, অবশ্যই বারো সেন্টিমিটারের বড় করে নিতে হবে। তো এখানে কম্পাসে বারো কাটা যাবে না, তাই আমি পেন্সিলে আগে একটু মার্ক করে নিলাম। এখানে যে কোনো রশ্মি হচ্ছে ডিএক্স, ডিএক্স থেকে আগেই কিন্তু আমি পেন্সিলের সাহায্যে মার্ক করে নিয়েছিলাম। এক্স বিন্দু থেকে বারো সেন্টিমিটার অংশটুকু কেটে নাম দিলাম হচ্ছে ই। যে কোনো রশ্মি ডিএক্স হতে পি এর সমান করে ডিই অংশ কেটে নিলাম। ডি বিন্দুতে ষাট ডিগ্রি কোণ অঙ্কন করব, লক্ষ্য রাখো, উপর থেকে মাপ নিয়ে কোণটা অঙ্কন করে নিলাম। ডি বিন্দুতে কোণ ইডি ওয়াই সমান ষাট ডিগ্রি, আর ই বিন্দুতে এটা ঠিক করে লিখলাম, ই বিন্দুতে হচ্ছে কোণ ডিই জেড সমান পঁয়তাল্লিশ ডিগ্রি আঁকি, এই যে কোণের মাপ নিচ্ছি পঁয়তাল্লিশ ডিগ্রি, লক্ষ্য রাখো পঁয়তাল্লিশ ডিগ্রির মাপ নিয়ে কেটে নিলাম, তারপর যোগ করে দিই। ই বিন্দুতে কোণ ডিই জেড, উপরে আমি জেড দিয়ে নিচ্ছি, দুটি কোণ অঙ্কিত হলো। এখন এই দুটি কোণকে সমদ্বিখণ্ডিত করব। এই কোণ দুটির সমদ্বিখণ্ডক ডিএফ এবং ইজি অঙ্কন করি। দেখো কিভাবে সমদ্বিখণ্ডিত করতে হয়, মানে কোণকে অর্ধেক করা। ডি কোণের সমদ্বিখণ্ডক ডিএফ, এই যে দেখো উভয় পাশ থেকে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে কেটে নেব, কেটে নিয়ে মাঝ বরাবর যোগ করব। এখানে ই কোণের সমদ্বিখণ্ডক হচ্ছে ইজি অঙ্কন করলাম। ডিএফ এবং ইজি পরস্পর যে বিন্দুতে ছেদ করলো, এই যে মাঝখানে এটা দিয়ে নিলাম হচ্ছে এ। এখন এটিকে অর্ধেক করব, এই যে এডি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুই পাশ থেকেই কেটে নেব। অর্ধেকের বেশি নিতে হবে, অর্ধেকের বেশি নিয়ে উভয় পাশেই আমি দুটি বৃত্তচাপ অঙ্কন করে নিচ্ছি ডি বিন্দুতে কেন্দ্র করে। এখন এ বিন্দুতে ধরি, ওই একই মাপ নিয়ে ওই বৃত্তচাপের উপর দিয়েই আরও দুটি বৃত্তচাপ অঙ্কন করে নিলাম। একইভাবে এ ই কেও অর্ধেক করব, এ বিন্দু থেকে দুটি বৃত্তচাপ, এখন ই বিন্দু থেকেও দুটি বৃত্তচাপ অঙ্কন করে নিলাম। এখন যোগ করব। এডি এর সমদ্বিখণ্ডক হচ্ছে পি কিউ, উপরে পি দিলাম নিচে কিউ দিলাম, এ পি কিউ যোগ করি।
আর এদিকে হচ্ছে দুটি সমদ্বিখণ্ডক হচ্ছে আর এস, আর এস আমরা যোগ করব। এই যোগটা নিচ পর্যন্ত করতে হবে। পি কিউ এর যে সমদ্বিখণ্ডক, সরি এটি হচ্ছে পি কিউ ডিই কে বি বিন্দুতে আর এখানে হচ্ছে সি বিন্দুতে ছেদ করেছে। এ বি আর এসি যোগ করব, ফলে আমরা ত্রিভুজটি পেয়ে যাব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই ধরনের একটি ত্রিভুজ অঙ্কন করেছি। পূর্বেও এই ধরনের ত্রিভুজ একাধিকবার আলোচনা করা হয়েছে। তোমরা যদি ধারাবাহিকভাবে টিউটোরিয়ালগুলো দেখে থাকো তাহলে এই ধরনের প্রশ্ন কিন্তু তোমরা অনায়াসেই সলভ করতে পারবে। তো বিবরণটা লিখে নিচ্ছি। প্রথমে যে কোনো রশ্মি ডিএক্স হতে পি এর সমান করে ডিই অংশ কেটে নিয়েছি। এখানে আমি ডি বিন্দু থেকে কিন্তু ই পর্যন্ত কাটতে পারিনি কম্পাসের ছোট হওয়ার কারণে, এজন্য আমি পেন্সিলের সাহায্যে যে উপরে দেখো ইর উপরে একটা বিন্দু আছে, আমি এইটুকু কেটে নিয়ে তারপরে ই বিন্দু থেকে কিন্তু কেটে নিয়েছিলাম যেন চিহ্নটা ঠিক থাকে। তারপর ডি এবং ই বিন্দুতে দুটি কোণ অঙ্কন করেছি। ডি বিন্দুতে ই ডি ওয়াই, এই ই ডি ওয়াই সমান হচ্ছে ষাট ডিগ্রি, আর ই বিন্দুতে হচ্ছে ডিই জেড সমান পঁয়তাল্লিশ ডিগ্রি আঁকি। এই যে এত কাটাকুটি, এই কাটাকুটা যদি না থাকে তাহলে কিন্তু মার্ক দেবে না। তারপর এই কোণ দুটির সমদ্বিখণ্ডক ডি কোণ আর ই কোণের সমদ্বিখণ্ডক হচ্ছে ডিএফ এবং ইজি অঙ্কন করেছি। এই ডিএফ এবং ইজি পরস্পরকে এই বিন্দুতে ছেদ করেছে। কোণকে অর্ধেক করার জন্য এই কোণের উভয় পাশে ধরে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ অঙ্কন করতে হয়, তারপর মাঝখান দিয়ে যোগ করে দিলেই কোণ অর্ধেক হয়ে যায়। এ বিন্দুতে ছেদ করেছে। তারপর যে কাজটা করা হয়েছে এডি আর এ ই কে অর্ধেক করা হয়েছে। এডি এর সমদ্বিখণ্ডক হচ্ছে পি কিউ আর এ ইর সমদ্বিখণ্ডক হচ্ছে আর এস আঁকে। পি কিউ রশ্মি বি ডি ই রশ্মিকে বি বিন্দুতে, যেখানে বি আর আর এস রশ্মি আর এস রশ্মি ডিই রশ্মিকে সি বিন্দুতে ছেদ করেছে। তারপর এ বি এবং এসি যোগ করি, এই যোগ করার ফলে আমরা এবিসি ত্রিভুজটি পেয়ে যাই। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, একশো তেতাল্লিশ পৃষ্ঠার অনুশীলনী সাত দশমিক একের দুই নংয়ের টিউটোরিয়ালটি এ পর্যন্তই ছিল। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নেব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।